মিয়ানমার ও থাইল্যান্ডের মধ্যে বাংলাদেশও একই ধরনের বড় ভূমিকম্পের হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে ভূমিকম্পের উচ্চ ঝুঁকির মুখে রয়েছে। মিয়ানমার ও থাইল্যান্ডে গত শুক্রবার শক্তিশালী ভূমিকম্পের ব্যাপক হতাহতের পর আজ শনিবার সকালে এই সতর্কবার্তা জানিয়েছেন। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, মিয়ানমার ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলের পর 7 ও 6.4 এতে দুইটি দেশ বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশেও একই ধরনের বড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও উচ্চ ঝুঁকিতে রয়েছে। ফায়ার সার্ভিস বলেছেন, ভূমিকম্পের মোকাবেলার জন্য বাংলাদেশের ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী ভূমিকম্পের প্রতিরোধের ভবন তৈরি করতে হবে। বহুতলা ও বাণিজ্যিক ভবনগুলো অগ্নি প্রতিরোধ ব্যবস্থার জোরদার করতে হবে। এছাড়াও গ্যাস, পানি, বিদ্যুতের লাইন ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করতে হবে। জরুরি টেলিফোন নাম্বার যেমন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ, হাসপাতাল ও বিভিন্ন জরুরি নাম্বারগুলো ব্যক্তিগত পর্যায়ে পাশাপাশি সব ভবনে কিংবা স্থাপনা সংরক্ষণ করতে হবে। এই দৃশ্যগুলো এগুলো দৃশ্যমান স্থানে লিখে রাখতে হবে। জরুরি প্রয়োজনে ব্যবস্থা সরঞ্জাম যেমন টর্চ লাইট, রেডিও, অতিরিক্ত ব্যাটারি সহ বাঁশি, হ্যামার, হেলমেট, শুকনা খাবার, সুপেশ পানি, প্রয়োজনীয় ওষুধ এবং শিশুদের যত্ন সামগ্রী বাসার বাড়িতে নির্ধারিত স্থানে সংরক্ষণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরকমের নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।